এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
করণ সিং আরোহীর ওপর ওর জাদু করতে শুরু করে দিয়েছিল। নিজের মিথ্যে আর সরলতা দিয়ে আরোহীকে বোকা বানানোর চেষ্টা করছিল। আর আমি ইচ্ছে থাকলেও কিছু করতে পারছিলাম না, কারণ আমি বুঝতেই পারছিলাম না যে আমি কিভাবে আরোহীকে সাহায্য করব।
মনে হচ্ছে ও সুইসাইড করতে চাইছে। পূরবী, পূরবী, আরে ওর আবার কি হলো? পূরবী, পূরবী, এটা করো না প্লিজ। পূরবী করো না, পূরবী এটা করো না প্লিজ। পূরবী, পূরবী কি করছো তুমি?
কি করছিলে তুমি?
আরে
পাগল হয়ে গেছো? সুইসাইড করছিলে?
সুইসাইড? তুমি এটা তুমি ভাবলে কি করে? আমি এই পুরনো কাপড়টা দিয়ে ফ্যান পরিষ্কার করছিলাম। আর
আর কি পূরবী, তুমি এভাবে বাড়ি ছেড়ে চলে এলে কেন? কি হয়েছে তোমার?
এটাও আমাকেই বলতে হবে? প্লিজ চলে যান এখান থেকে।
পূরবী, একবার আমার কথাটা।
আমি বললাম তো, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আপনি প্লিজ চলে যান এখান থেকে। প্লিজ সলিল, চলে যান এখান থেকে।
পূরবী, অন্তত একটা।
প্লিজ সলিল, আমি কোনো কথা বলতে চাই না, আপনি চলে যান এখান থেকে।
স্যার, নিচে রেকর্ডিং শুরু হবে। স্যার, আপনি রেকর্ডিং দেখতে আসবেন না? এই ফটো ফ্রেমটা তো খালি।
হ্যাঁ, এই ফ্রেমটা তো সেই দিনই খালি হয়ে গিয়েছিল যেদিন ও আমার জীবনটাকে খালি করে, মানে আমি বলতে চাইছি আমাকে একা রেখে চলে গিয়েছিল, কারণ সেই সময় আমি কিছুই ছিলাম না।
I am sorry sir.
Why are you sorry? Come on, আমরা রেকর্ডিং শুরু করি।
আরে মা, আপনি এখানে? আসুন, ভিতরে আসুন।
পূরবী, তুমি ভাবছো আমি এখানে সলিলের হয়ে কথা বলতে এসেছি? না না মা,
মা,
আমি জানি যে তুমি নিজের বাড়ি ছেড়ে কেন এখানে এসেছো। ভুলটা তোমার নয় পূরবী, ভুল করছে আমার ছেলে। তোমার মতো স্ত্রী থাকা সত্ত্বেও সলিল ওই মেয়েটার সঙ্গে ঘুরছে।
না মা, ভুলটা মনে হয় আমারই। আমার সলিলকে বোঝানো উচিত।
না, তুমি এমনটা কিচ্ছু করবে না, না হলে ও নিজের ভুলটা কখনো বুঝতে পারবে না। পূরবী,
মা, আমি কি বাড়ি ছেড়ে দিয়ে?
তুমি খুব ভালো করেছো। I am so proud of you Purabi, যে তুমি এত বোল্ড স্টেপ নেওয়ার সাহস দেখিয়েছ। ইনফ্যাক্ট মোহন কোনোদিনও যদি এমনটা করত, হয়তো আমিও এমনটাই করতাম।
মা,
তুমি একা নও পূরবী, আমি তোমার সঙ্গে আছি। নিজের খেয়াল রেখো।
Excuse me ma'am, Karan sir এটা আপনার জন্য পাঠিয়েছেন। Thank you.
Hi আরোহী, শুনেছি এই ফুলটা তুমি খুব পছন্দ করো, so
Thank you sir.
Salil, তখন থেকে পূরবীকে ফোনে ট্রাই করছো, ছেড়ে দাও না, let it be. You know something, কিছুদিন আগে আমিও গিয়েছিলাম পূরবীর সঙ্গে কথা বলতে। জানো আমাকে কি বলল? আমি ওখানে গিয়ে ওকে বললাম যে বাড়ি ফিরে চলো, নিজের বাড়িতে ফিরে চলো। আর ওর উত্তর কি ছিল জানো? যে আপনি এখান থেকে চলে যান, just get out of here, আর এখানে কখনো ফিরে আসবেন না। Can you believe that?
Please mom.
What do mean mom please? নিজের মায়ের কথা বিশ্বাস করছো না তুমি? আমাকে চেনো না?
জানি তো, তাই তো বিশ্বাস হচ্ছে না। তোমাকে কেউ গেট আউট বলল আর তুমি বসেছিলে, এটা ঠিক করনি। সে ওই বেচারি পূরবী যে তোমার সামনে দাঁড়িয়ে একটা কথাও বলতে পারতো না। অদ্ভুত ব্যাপার।
এই তো ওরা এসে গেছে। প্লিজ my god, ওকে বোঝাও, ও আমার কথাই শুনতে চাইছে না।
কি হয়েছে দাদা? Did you speak to Purabi বৌদি?
না, ও আমার সঙ্গে কথা বলতে চায় না, বারবার ফোন কাটছে।
ভ্যান্ডি, তুমি জানো সেদিন পার্টিতে কি হয়েছিল? বৌদি ওভাবে চলে গেল কেন?
ও কি করে জানবে Natasha?
Just let it be Salil, কিছুদিন ওকে কন্ট্যাক্ট করো না। You know Salil, I am also a woman, সেই জন্য মেয়েদের মেন্টালিটি আমি খুব ভালো মতোই বুঝি। যখন তোমার বাবার সঙ্গে আমার ঝগড়া হতো তখন তোমার বাবা আমাকে মানানোর চেষ্টা করলেও আমি শুনতাম না। যখন তোমার বাবা হাল ছেড়ে দিত তখন আমি ঠিক হয়ে যেতাম। ভীষণ সিম্পল ব্যাপার। You just don't understand women Salil.
I think aunty ঠিক বলছে সলিল।
Thank you darling.
তাছাড়াও যতদিন না তোমাকে পূরবী ফোন করছে, আমি আছি তো তোমাকে কোম্পানি দেওয়ার জন্য। আমি সবসময় আছি তোমার পাশে।
Thanks ইয়ার।
Thank God. O Vandy, by the way, Akshay কোথায়?
অক্ষয় ও একটা কাজের জন্য সিমলাতেই এসেছে, তাড়াতাড়ি চলে আসবে। হুম।
আমি সবসময় আরোহীর কথাই চিন্তা করছিলাম, আর অন্যদিকে ড্যাড আমার কথা ভেবে চিন্তায় ছিল। এতটাই চিন্তায় ছিল, যখন সে জানতে পারল যে মা মুম্বাইতে আছে, তখন সে তার সব রাগ ভুলে গিয়ে মায়ের কাছে পৌঁছে গেল, যাতে মা আমাকে আরোহীর কাছ থেকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে।
তুমি এখানে?
কি অবাক ব্যাপার, তাই না? যে 28 বছরের বিয়ে আর একটা ছেলে থাকা সত্ত্বেও তুমি আমাকে এটা জিজ্ঞাসা করছো যে আমি এখানে তোমার দরজায় কেন দাঁড়িয়ে আছি।
আমি প্রশ্নটা সেই জন্য করিনি ডিকে, যে তুমি আমার বাড়িতে এসেছো। এই জন্য করেছি, আমাদের 28 বছরের বিবাহিত জীবনে তুমি দ্বিতীয়বার আমার বাড়িতে এসেছো।
ভেতরে আসতে বলবে না? হুম, তাহলে এখানেই থাকো তুমি যখন তুমি মুম্বাই আসো। ছেলের সঙ্গে দেখা হয়েছে তোমার?
না, কিন্তু দেখা করার চেষ্টা করেছি।
চেষ্টা? হুম, কিন্তু এখন তো তোমার রাস্তাতেই চলছে, তোমার সঙ্গে তো নিশ্চয়ই দেখা করে। কেন তুমি যাওনি?
আমি ওকে বলেছিলাম আমি ওকে সাহায্য করব, কিন্তু ও বলল যে ওকে সাহায্য করার অনেক লোক আছে।
বলেছিল, কিন্তু দেখা করতে যায়নি। এই জন্যই যে তুমি নিজেই চাও যে ও নিজের যোগ্যতায় কিছু করে দেখাক, right? But you know what, তোমার আর তোমার ছেলের মধ্যে তোমার বোকামিটা চলে এসছে।
আর তোমার অহংকার, তোমার ছেলে কারুর সাহায্য ছাড়া যদি নিজের চেষ্টায় কিছু করে দেখাতে চায়, তুমি সহ্য করতে পারো না। তুমি ওর জীবন গড়ে দিতে চাইছো।
ও কামান Sabira, drop it. আমি তো জীবনটাই পাল্টে দিতে পারি, কিন্তু আমি এখানে নিজের ছেলের জন্য এসেছি। প্লিজ প্লিজ একবার ওর সঙ্গে কথা বলো, ওকে একটু বোঝাও যে আমার কাছে যেন চলে আসে। দেখো, তোমার কথাও ফেলতে পারবে না।
আমি আমার ছেলেকে কি করে বলবো যেটা আমিও করতে পারবো না,
28 বছরে তো একজন মানুষের কোমরটাও ভেঙে যায়, কিন্তু তোমার জেদটা ভাঙেনি। নিজের জেদের জন্য তোমার নিজের জীবনটা তো নষ্ট করেইছ, অন্তত ওকে তো এরকম করতে দিও না। এত বড় বিজনেস এম্পায়ারের মালিকও।
আর ওর নিজের জীবনেরও। ডিকে, বাঁচতে দাও ওকে, ও যেরকম চায় সেভাবে বাঁচতে দাও। তোমার মনে হয় তো যে আমি নিজের জীবন নষ্ট করেছি? কিন্তু আমার মনে হয় না।
তুমি সারা জীবন নিজের মতো করে নিজের জীবন বেঁচেছ, আমি আমার মতো করে আমার জীবনে বেঁচেছি। আর এখন অর্জুনকেও ওর মতো করে জীবনে বাঁচতে দাও। কেন ওর জীবনের মালিক হতে চাইছো? কেন চাও যে সবাই তোমার ইচ্ছে মতো করেই বাঁচুক? আবার কবে আসবে?
মানে
এই 28 বছরে তুমি দ্বিতীয়বার এসেছো এ বাড়িতে, তৃতীয়বারের জন্য কত বছর অপেক্ষা করতে হবে?
28 বছরের বিবাহিত জীবনে যদি আমরা একই ছাদের তলায় থাকতাম, না তখন তোমাকে এই প্রশ্ন করতে হতো, না আমাকে উত্তর খুঁজতে হতো।
আর একদিন পূরবীও মুম্বাইতে চলে এলো। সিমলাতে একা ছিল, তাই বোনেদের সাথে মনের কথা শেয়ার করতে চলে এলো।
পূরবী দিদি, ও মাই গড দিদি, আরোহী দিদি, তাড়াতাড়ি এসো।
কে এসেছে? পূর্বী দি, কেমন আছো তুমি? What a pleasant surprise. জামাইবাবু কোথায়? দেখতে পাচ্ছি না তো। আচ্ছা, তুমি ভেতরে এসে তো বসো।
আরোহীর প্রশ্নে পূরবী সলিল আর ওর ব্যাপারে সবকিছু ওকে বলে দিল। জানি না সম্পর্কগুলো এরকম কেন হয়, দুজন মানুষের মাঝে এত ভালোবাসা থাকা সত্ত্বেও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। কখনো কখনো কোনো ব্যাপার শুরু হলে সেটাকে মিসআন্ডারস্ট্যান্ডিং মনে হয়, আর সেটা সত্যিও হয়। আমার তো মনে হচ্ছে ভালোবাসাটা হয় বিচ্ছেদের জন্য। পূরবী আর সলিল একসাথে থেকেও পাশে ছিল না, আর আমি প্রতিটা মুহূর্তে আরোহীর কাছাকাছি থেকেও ওর সঙ্গে থাকতে পারিনি।